আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। আমরা সালালা যাওয়ার জন্য প্যাকিং করছি আর কোকো আমার সাথে হাতাহাতি করছে, ও প্যাকিং করতেই দিচ্ছে না। এবার আমাদের সাথে কোকোও যাবে। কি ব্যস্ত কোকো। আমরা কোথাও গেলে কোকোকে ঘরে রেখে যাই, কিন্তু এবার রেখে যাওয়া যাবে না, প্রচন্ড গরম, কোকো গরমে থাকতে পারবে না, তাই ওকে সাথে নিয়ে যাচ্ছি। কোকো, কোকো উঠে যাও, ঘুমাচ্ছ? এক চোখ দিয়ে দেখতেছে আমাকে। কোকো, এখানে দুইটা ব্যাগ নিয়েছি, দেখি কয়টা লাগে। আমি ছোট থেকে দুইটা ব্যাগ নিয়েছি কারণ ক্যারি করতে সুবিধা হবে। বড় একটা নামিয়ে রেখেছি, কিন্তু এটা নিব না। এই দুইটাতে আমাদের হয়ে যাবে। আমাদের 3-4 দিনের ট্যুর, 4 থেকে 5 দিন থাকবো। কোকো, তোর জন্য কি নিব? কোকো চোখ দেখাও, চোখ দেখাও।
আল্লাহ পাকের নাম নিয়ে আমরা বিকাল 3টা 50 মিনিটে বাসা থেকে বের হয়েছি। আমাদের প্রায় 9 থেকে 10 ঘন্টা লাগবে সালালা পৌঁছাতে। আমরা দুটো গাড়িতে মোট 8 জন যাচ্ছি, কোকো সহ 9 জন। আমাদের সাথে কোকো আছে। সবাই দোয়া করবেন সালালা পৌঁছে যাতে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার।